অনেক দিন পর তো আপনাদের সঙ্গে আবার সামনাসামনি কথা বলতে এলাম। তো আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে তো সারাদিন খুবই কষ্ট হয়ে গেল। সকালে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমার স্কুলে পৌঁছাতে হলো। ওখানে গিয়ে তো দেখলাম একটাও বাচ্চা নেই। তবে খাবার পরিবেশনের সময় কিছু বাচ্চা এসে মায়েরা গার্জেনরা খাইয়ে নিয়ে গেল আর বাড়িতে নিয়ে গেল, যারা বাড়ি নিয়ে যাওয়া। আর আর একটা স্কুলে তো ডিম নিয়ে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গেলাম, গিয়ে সেখানে তো আর একটাও বাচ্চা এলো না, শুধু খাবারগুলো বাড়িতে নিয়ে চলে গেল। তো এভাবে খাবারটা কোনোভাবে তৈরি করিয়ে আবার ভিজে ভিজতে বাড়িতে ফিরলাম। যেহেতু বাচ্চা ছিল না স্কুলে, ওই জন্যে আমি আজকের প্রি স্কুলটাও তেমনভাবে অ্যাক্টিভিটিগুলো করানো যায়নি, নইলে তো ওগুলো প্রতিনিয়তই করাতে হয়। আর গার্জেনদের সঙ্গে একটু কথাবার্তা আলাপ আলোচনা করে চলে এলাম। আবার স্বাস্থ্যকেন্দ্রে গেলাম, স্বাস্থ্যকেন্দ্রে কাজ সেরে আর ব্লকে গেলাম, পঞ্চায়েত অফিসে। সেখানে আমাদের আজকের বিএলও রেজিস্টারটা জমা দেওয়ার ব্যাপার ছিল। তো যেসব ফর্মগুলো ওঠানো হয়েছে সেগুলো ফিল আপ করে জমা দিলাম, আবার বিএলও রেজিস্টারটা জমা দিলাম, দিয়ে এই সবেমাত্র ফিরলাম। তো আমার এক দিদি তো কয়েকদিন মানে এক সপ্তাহ আগে থেকেই কমেন্ট করেছিলেন সাত নম্বর খাতার ব্যাপারে একটু ভিডিও বানাতে, করব বললাম, কিন্তু আজকেও হয়ে উঠল না। তো চেষ্টা করব সামনের দিন তাও হবে না, তারপর দিন। না, সামনের দিন এমপিআর মিটিং আছে। এখন এমপিআর মিটিংয়ের জন্যে খাতাপত্রগুলো রিপোর্টটা রেডি করতে হবে। এর জন্য তিন নম্বর, চার নম্বর, দশ নম্বর আর দু নম্বর veg bill, fuel bill, M P R এগুলো তো রেডি করতে হবে। ওগুলো করে নিয়ে এখন গিয়ে বসবো। তো এগুলো করে নিয়ে তারপরে রিপোর্টটা দিতে হয়। তো আজকে সারাদিন যা যা হলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এখন গিয়ে খাতা নিয়ে বসবো। তো চলুন এখন একটু চা খেয়ে নিয়ে আর খাতা নিয়ে বসা যাক।
বাবা বাড়ি আছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
না দিলে খাচ্ছে না, একটু ঘাটে যা।
ঠিক আছে, হয়ে গিয়েছে।
জলের বোতলটা নিয়ে আয়, জলের বোতলটা নিয়ে আয় আমাদের। হ্যাঁ, সাইডে সাইডে আমাদের জলের বোতল নিয়ে আয়, নিয়ে আমাদের জলের বোতলটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ওই দেখ কোথায় গিয়ে টয়লেট।
আয় আয়,
চলে আয়।
ওটা আন্টি পড়ে যাবে তো। জল খা।
জল খা আনন্দ, জল খা।
কই ক্যানটা নিয়ে দিয়েছো? দেখি দাও, নাও ক্যানটা নিয়ে এসো, এসো। খাবার না হয়ে গেছে? কই তুমি ক্যান নাওনি? আমি স্বাস্থ্যকেন্দ্রে, এটাই আমাদের স্বাস্থ্যকেন্দ্র। তো স্কুল থেকে আমি চলে এলাম স্বাস্থ্যকেন্দ্রে।
আমি যাবো, তোমার নিয়ে কথা হচ্ছিল এই দু খুব বেশি হলে এক সপ্তাহ।
তিন নাম্বার খাতাটাই সেরে কমপ্লিট করেছি। এটা পাঁচশো উনসত্তর নম্বর অ্যাডিশনাল যে আমার কেন্দ্রটা আছে সেইটা। আর ওই একটাই কেন্দ্রের এই রিপোর্টটা আমার সবে তৈরি হয়েছে। এটা হচ্ছে ফুয়েলের বিল তৈরি করেছি, এটা ভেজের, আর এটা এমপিআরের, আর এটা ফর্ম ফোর। এখন দুশো তেতাল্লিশ নম্বরটা আমার বাকি রয়েছে, তো এবার ওইটা ধরবো।